আসসালামু আলাইকুম, সাব মিডিয়া বিডি থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। আজকে ওরুচ রেইস জীবনী নিয়ে কথা বলবো। জীবনীটা শুরু করার আগে আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল বাটনটা অন করবেন। সকল তুর্কি সিরিজ দেখার জন্য আমাদের সাব মিডিয়া ওয়েবসাইট এবং টেলিগ্রামের সাথে সংযুক্ত থাকবেন। ওরুচ রেইস বা ওরুচ বারবারোস চোদ্দোশো সত্তর বা চোদ্দোশো চুয়াত্তর লেসবস দ্বীপ পনেরোশো আঠারো অটোম্যান নাবিক। তিনি বারবারোস হায়রেদ্দিন পাশার বড় ভাই। অটোমান সাম্রাজ্যে যোগদানের আগে এটি আলজেরিয়া দখল করে এবং আধিপত্য বিস্তার করে। তিনি সম্ভবত চোদ্দোশো সত্তর সাল অথবা কিছু সূত্র অনুসারে চোদ্দোশো চুয়াত্তর বেনহুবা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যা এখন লেসবস একটি অটোমান বসতি। তার পিতা ভারদারি ইয়াকুব আগা চোদ্দোশো বাষট্টি সালে লেসবস জয়ে অংশগ্রহণ করেছিলেন এবং বেনোভা গ্রামটি তাকে জাহাজ হিসাবে দেওয়া হয়েছিল। ইয়াকুব আগা, যিনি এখানে বসতি স্থাপন করেছিলেন এবং বিয়ে করেছিলেন, তার চার পুত্র ছিল, যাদের নাম তিনি ইশাক, উরুস, হিজা এবং ইলিয়াস রেখেছিলেন। একটি ভালো শিক্ষা লাভ করার পরে ভাইয়েরা ইতালিয়া, স্প্যানিশ, ফ্রেঞ্চ এবং গ্রিক তৎকালীন সামুদ্রিক দেশগুলির ভাষা শিখে বড় হয়েছিল। ওরুচ রেইস, যিনি তার যৌবনে খুব ভালোভাবে জাহাজ এবং সামুদ্রিক বাণিজ্য শিখেছিলেন, তার সাহস, বুদ্ধিমত্তা এবং উদ্যোক্ততার সাথে অল্প সময়ের মধ্যে জাহাজের মালিক হয়ে ওঠেন। তিনি সিরিয়া, মিশর, আলেকজান্দ্রিয়া এবং ত্রিপোলিতে পণ্য নিয়ে যাচ্ছিলেন এবং সেখান থেকে আনাতোলিয়া যা কিনেছিলেন তা নিয়ে আসছিলেন। উরুস এবং ইলিয়াস চিফস লেসবস থেকে ত্রিপোলি যাওয়ার পথে নাইটস অফ রোডসের দুর্দান্ত যুদ্ধ জাহাজের মুখোমুখি হয়েছিল। ইলিয়াস রেস যুদ্ধের প্রাণ হারিয়েছিলেন। উরুস রেসকে বন্দী করা হয়েছিল। দীর্ঘ সংগ্রামের পর এখান থেকে বেরিয়ে আসেন। ওরুচ রেইস, যিনি সম্ভবত তিন বছরের জন্য বন্দী ছিলেন, তিনি বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পরে কিছু সময়ের জন্য মামলুক রাজ্যের সেবায় অ্যাডমিরাল হিসেবে কাজ করেছিলেন। তিনি বিখ্যাতভাবে বলেছিলেন, আপনারা বেঁচে থাকার অধিকার আপনার লড়াইয়ের শক্তির মতো। তিনি মামলুক শাসনে বেশি দিন অবস্থা করেননি এবং শাহজাদা কুরকুট কর্তৃক প্রদত্ত আঠারো আসনের কল্লাত যুদ্ধ জাহাজের কমান্ডার হন। এর সাথে রোডস উপকূলে হঠাৎ অভিযানের ফলে তিনি তার জাহাজগুলো হারিয়েছিলেন। তার তার নাবিকদের সাথে এই অভিযানে বেঁচে থাকার পর তিনি আবার শাহজাদা কুরকুতের কাছে আবেদন করেন। পনেরোশো এগারো সালে তাকে দুটি কল্লাত যুদ্ধ জাহাজ দেওয়া হয়, একটি চব্বিশটি আসন এবং দ্বিতীয়টি বাইশটি আসন সহ। শাহজাদা কুরকুটের হাতে চুম্বন এবং তার আশীর্বাদ পাওয়ার পর তিনি ভূমধ্যসাগরে যাত্রা করেন। তার অভিযানের সময় তিনি প্রচুর ব্যবসার মালামাল এবং বন্দি নিয়েছিলেন। তুর্কি সামুদ্রিক ইতি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থানের অধিকার দিজবা দ্বীপ পনেরোশো তেরো সালে গ্রীষ্মে ওরুচ রেইস দ্বারা জয় করা হয়েছিল। তিনি এই স্থানটিকে তার ঘাঁটি বানিয়েছিলেন এবং পূর্ব পশ্চিম ভূমধ্যসাগর অনেক জাহাজ দখল করেছিলেন। সে সময় দৈত্যাকার যুদ্ধজাহাজ উপর অন্তর্গত তার সূক্ষ্ম নৌযানগুলিকে বন্দী করা এবং ইউরোপ এবং বিশ্ব তার খ্যাতি এনেছিল। তখন পর্যন্ত একজন সর্দারকে জব্দ করার জন্য একটি সীমের পক্ষে একটি শোনা যায়নি। জাহাজটি পাওয়ার পর তিনি নিজের সহ তার সমস্ত নাবিককে ইতালীয় পোশাক পরিয়েছিলেন। পেছন থেকে আসা দ্বিতীয় যুদ্ধ জাহাজটিকে আটক করা ওরুচ রেইসের পক্ষে খুব সহজ ছিল, কারণ আগুন লাগার আগ পর্যন্ত ইতালীয়রা এই জাহাজটিকে নিজেদের জাহাজ ভেবেছিল। এই অর্জন এবং স্বীকৃতি পরে ইতালীয়রা তাকে তার লাল দাড়ির জন্য ডেকেছিল বারবারোসা, তাকে ডাকনাম দিয়েছে ওরুচ রেইস। এরপরে তার ভাই হিজিরকেও তার বড় ভাইয়ের সম্মান একই নামে ডাকনাম ডাকনামে ডাকা হতো। ওরুচ রেইস, যিনি আলজেরিয়াতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছিলেন, অল্প সময়ের মধ্যে এই জমিগুলো দখল করেছিলেন। যদি স্পেনের রাজা চার্লস পঞ্চম আলজেরিয়াতে একটি নৌবাহিনী প্রেরণ করেছিলেন, তিনি যে জায়গাগুলি পেয়েছিলেন সেখান থেকে ওরুচ রেইসকে সরিয়ে দিতে পারেননি। বেকায় অবরোধের সময় ওরুচ রেইস তার বাম বাহুতে গুরুতর আহত হন এবং ডাক্তারদের পরামর্শে এই হাতটি কনুই থেকে কেটে ফেলা হয়। ওরুচ রেইস, যিনি এক সশস্ত্র সংগ্রামে তার কোনো উৎসাহ এবং সংকল্প হারাননি, অবিলম্বে সমুদ্রে গিয়েছিলেন এবং সুস্থ হয়ে উঠলে অনেক জাহাজ দখল করেছিলেন। তিনি উমাইয়াদের সাহায্য করেছিলেন যারা খুব কঠিন পরিস্থিতিতে ছিল এবং তাদের জাহাজ হাজারকে উত্তর আফ্রিকার স্থানান্তরিত করেছিল। এইসব কাজ তার সম্মান বাড়িয়ে দিয়েছে। তিনি কেবল আক্রমণকারীদের বিরুদ্ধে তার ভাইদের সাথে উত্তর আফ্রিকাকে রক্ষা করেননি, উমাইয়াদের বসতি স্থাপন করেছিলেন এবং তাদের খাদ্য ও অন্যান্য চাহিদা সরবরাহ করেছিলেন। নাবিকরা রোডস এবং সেরেডিগনটি নিয়ে তিনি স্পেনিয়ারদের স্পেনিয়ার্ডদের সাথে তার অবিরাম সংগ্রাম চালিয়ে যান। এই সময় বৃহত্তম সামুদ্রিক রাজ্য সে সময় আমেরিকার পাশাপাশি এর উপর অনেক দেশে স্পেনের রাজার উপনিবেশ ছিল। ওরুচ রেইস, যিনি আলজেরিয়া পূর্বে তেলিমসান পেয়েছিলেন, যা স্পেনের আধিপত্য অধীনে ছিল, তিনি তেলিম তেলিমসান আমিরের বিরুদ্ধে জয়ী জায়গাগুলি রক্ষা করেছিলেন, যিনি স্পেনীয়দের কাছ থেকে সাহায্য পেয়েছিলেন। তিনি সাত মাস ধরে তার জমি রক্ষা করেছিলেন। স্থানীয়দের দ্বারা বিশ্বাসঘাতকতা করে তিনি আলজেরিয়ায় ফিরে আসার জন্য শত্রুদের অবরোধ ভেঙে যাওয়ার চেষ্টা করেছিলেন। সে শত্রু ভেদ করে তারা কিছু রশি নিয়ে নদীর পার হয়। যাই হোক, প্রায় বিশটি লেভেন্ডি শত্রুপক্ষকে রয়ে গেল। ওরুচ রেইস জেনেছিল যে তার পরিত্রাণের কোনো আশা নেই। তার নাবিকরা একা ছেড়ে না দেওয়ার জন্য আবার তার শত্রুদের মধ্যে ডুবে গেল। নদী পার হওয়ার সময় তার বেশিরভাগ সৈন্যরা মারা যায়। এক সশস্ত্র ওরুচ রেইস তার পাশের শেষ নাবিক মারা যাওয়ার পরে বর্ষা আঘাতের ফলে মারা যান। স্পেনীয়রা যারা স্পেনের রাজার কাছে ওরুচ রেইসের মৃত্যু প্রমাণ করতে চেয়েছিল, মৃতদেহের মাথা কেটে মধু ভর্তি একটি ব্যাগে রেখে স্পেনে নিয়ে যায়। তারা এটি করার কারণ ছিল যে স্পেনীয়রা যারা ওরুচ রেইসের সাথে অনেকবার সংঘর্ষে লিপ্ত হয়েছিল, তারা স্পেনের রাজাকে খবর দিয়েছিল যে তারা তাকে হত্যা করেছে, কিন্তু এর কোনোটাই সত্য বলে প্রমাণিত হয়নি। নাবিকরা যারা ওরুচ রেইসের শিরচ্ছেদ করা মৃতদেহ নিয়ে গিয়েছিল তাকে আলজেরিয়া নিয়ে আসে এবং কাসবাহের সিদি আব্দুর রহমান মসজিদের পাশে আলজেরিয়া জাতীয় সাধুদের একজন সিদি আব্দুর রহমানের সমাধিতে তাকে দাফন করে। আজ আলজেরিয়ার কাসাবাহের এই সমাধিটি, যেখানে ওরুচ রেইস এবং সিদি আব্দুর রহমান একই সাথে শুয়ে আছে, আরবি শেখার শিশুদের জন্য একটি আশেপাশের স্কুল হিসেবে ব্যবহৃত হয়। অনুমান করা হয় যে ওরুচ রেইস পনেরোশো আঠারো সালে মারা যাওয়ার সময় তার বয়স ছিল আটচল্লিশ বছর। ওরুচ রেইস যিনি সাহস এবং বীরত্বের একজন সামুদ্রিক নেকড়ে ছিলেন, যিনি সমুদ্রের সীমান্তে আক্রমণকারীদের দ্বারা ভীত প্রদর্শন এবং বিজয়ের প্রস্তুতি চালিয়েছিলেন। তিনি যে যুদ্ধে অংশ নিয়েছিলেন তাতে জীবন ও সম্পত্তি নিয়ে চিন্তা করতে হয়নি। তিনি গনিমতের মাল গরিব ও এতিমদের মাঝে বিলিয়ে দিতেন এবং তার অধিকাংশ সম্পদ জিহাদ ও যুদ্ধের জন্য ব্যয় করতেন। ওরুচ রেইস যিনি উদার, করুণাময়, সহায়ক এবং করুণাময় ছিলেন, তিনি ছিলেন গুরুতর এবং কঠোর। তিনি তার সমস্ত স্তরের বাবার মতো ভালোবাসতেন। তিনি একজন মহান যোদ্ধা ছিলেন, এমন একজন সেনাপতি যিনি বিপজ্জনক সময় সর্বোত্তম প্রতিকার খুঁজে পেতে কোনো সমস্যাই করেননি। তুর্কি সেনাবাহিনীতে কিছু সামুদ্রিক জাহাজের নাম ওরুচ রেইসের নামে রাখা হয়েছিল এবং তাকে সম্মান জানানো হয়েছে। আজও তুর্কি অনেকখানেই দেখা যায় ওরুচ রেইসের মূর্তি এবং ওরুচ রেইসকে সম্মান দেখাতে। আরও এরকম সুন্দর সুন্দর জীবনী জানতে আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেল এবং বেল বাটনটি অন করে রাখুন। সকল তুর্কি সিরিজ দেখার জন্য সাব মিডিয়া ওয়েবসাইট এবং সাব মিডিয়া টেলিগ্রাম চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। আজকে বলে এই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।